দেখো বন্ধুরা, আমাদের চিলি এঁচোড় রেডি হয়ে গেছে। আমরা টেবিলে নিয়ে চলে এসেছি চিলি এঁচোড়কে। খুব সুন্দর দেখতে হয়েছে আর সেরকম সুন্দর খেতে হয়েছে। আমি নিজে এইমাত্র টেস্ট করলাম, দারুণ হয়েছে এবং দেখতেও খুবই সুন্দর হয়েছে। আর যারা চ্যানেলটা নতুন দেখছো তারা কাইন্ডলি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা হচ্ছে একটু বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই রান্নার পাঠশালায়। তো আজকে একটা খুব সহজ রেসিপি, কিন্তু খেতে খুব সুস্বাদু হবে একটা রেসিপি নিয়ে এসেছি। সেটা হলো চিলি এঁচোড়। তার জন্য প্রথমে আমি একটা এঁচোড়কে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে জাস্ট অল্প একটু হলুদ আর নুন দিয়ে হচ্ছে আমি এঁচোড়টাকে অল্প একটু সেদ্ধ করে নিয়েছি। আর আমি পেঁয়াজকে হচ্ছে এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, ক্যাপসিকামকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আর টমেটোর পিউরে বানিয়ে নিয়েছি। আর তোমরা যদি টমেটো পিউরে না দিতে চাও তাহলে টমেটো সস ব্যবহার করতে পারো। আর রসুনকে হচ্ছে গ্রেট করে নিয়েছি, আদাও গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে এই চিলি আইটেমে কেউ হচ্ছে খুব ছোট ছোট চপ করেও দিতে পারো। এর সাথে নিয়েছি হচ্ছে আমি সোয়া সস, আর আমি নিয়েছি কর্নফ্লাওয়ার, অ্যারারুট, আর নিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর লাগবে সামান্য মিট মশলা। তো প্রথমে আমার এই সেদ্ধ করা এঁচোড়টার মধ্যে আমি অ্যারারুট আর কর্নফ্লাওয়ারটাকে দিয়ে হচ্ছে মাখিয়ে নেব। কারণ হচ্ছে এর মধ্যে একটা ক্রিসপি স্বাদ আনার জন্য প্রথমে ওই কর্নফ্লাওয়ার আর অ্যারারুটটাকে আমি এর মধ্যে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এটাকে হচ্ছে আমি একটু ফ্রাই করে নেব। তো ফ্রেন্ডস, আমরা এখন এই এঁচোড়টাকে তেলের মধ্যে ভেজে নেব। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার মাখিয়ে এঁচোড়টা অল্প একটু ভেজে নিলে কী হবে, এর উপরে একটা ক্রিসপি কোটিং আসবে। তো দেখো ফ্রেন্ডস, আমাদের এঁচোড়গুলো একটা ক্রিসপি কোটিং এঁচোড়গুলোর গায়ে তৈরি হয়ে গেছে। তো এঁচোড়গুলো আমরা অল্প একটু ফ্রাই করে নিলাম। তো এঁচোড়গুলো রেখে দিয়ে এবার হচ্ছে আমরা এই চিলি গ্রেভিটা বানাবার জন্য প্রস্তুতি নেব। সো ফ্রেন্ডস, আমরা চিলির গ্রেভিটা তৈরি করব। তার জন্য আমরা হচ্ছে এই কিউব করে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। তো সেই পেঁয়াজগুলোই এখন আমরা দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমরা এবার দিয়ে দেবো হচ্ছে যে আমরা আদাটা গ্রেট করে নিয়েছিলাম আর রসুনের কুচিটা পেঁয়াজের সাথে অল্প একটু ফ্রাই করে নেব। দেখো বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো হালকা একটু ফ্রাই করে নেব পেঁয়াজগুলোর সাথে।
চাইনিজ খাবার বানাবার সময় ফ্লেমটা একটু হাই রেখে খুব তাড়াতাড়ি হচ্ছে ফ্রাইটা করতে হয়, তো তোমরা সেই হিসাবে করবে। তোমরা নতুন করলে একটু ফ্লেমটা কম রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই তার জন্য। তো ফ্রেন্ডস, আমরা দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ একটু মিট মশলা। সাধারণত চাইনিজে অনেকে মিট মশলা দেয় না, তো আমি আজকে আর গোটা মশলাকে ভেজে বানাইনি, তো যার জন্য আমি রেডিমেডই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, খুবই অল্প পরিমাণ দেবো একটু গোলমরিচের গুঁড়ো। আমার মশলাটা যাতে ধরে না যায় তার জন্য দিয়ে দেবো সামান্য একটু জল দিয়ে হচ্ছে এটাকে আমি আরেকটু ফ্রাই করে নেবো। ফ্রেন্ডস, আমি এবার দিয়ে দিচ্ছি টমেটোর পিউরেটা। তোমরা চাইলে হচ্ছে এখানে টমেটো সসও ব্যবহার করতে পারো। এবার টমেটো পিউরেটা আমি জাস্ট একটু এতে মিশিয়ে নেবো গ্রেভিটা বানাবার জন্য। এটার মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো অল্প একটু সোয়া সস। তো সোয়া সসটা তোমরা পরিমাণ মতন বুঝে দেবে, কারণ সোয়া সসটা অনেকটাই টক, কারণ এখানে একটা টমেটো থাকছে আবার সোয়া সস, তো পরিমাণটা একটু তোমরা সেই হিসাব করে দেবে। তো ফ্রেন্ডস, আমি এটার মধ্যে একটু জল দিয়ে আমি গ্রেভিটা বানিয়ে নিলাম। তো তোমরা যদি একটু ড্রাই বানাতে চাও তো জলটা কম দেবে, আর তোমরা যদি হালকা একটু গ্রেভিটা রাখতে চাও তো সেক্ষেত্রে জলটা একটু বাড়িয়ে দেবে। এবার আমি এর মধ্যে আমার যে এঁচোড়গুলোকে রেডি করে রেখেছিলাম, এগুলো ক্রিসপি হয়ে গেছে, একদম ক্রিসপি ফ্রাই করা আছে। তো আমি এই এঁচোড়গুলোকে এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আমাদের গ্রেভিটা রেডি হয়ে গেছে। গ্রেভির মধ্যে এঁচোড়গুলো সব দিয়ে দিলাম। এবার এই পুরো মিশ্রণটা খানিকক্ষণ ফোটাবার জন্যে আমি এটাকে একটু চাপা দিয়ে রাখবো। ফ্রেন্ডস, আমাদের গ্রেভিটা এই হালকা ফুট নিয়েছে। তো এই যে মিশ্রণটা, এই মিশ্রণটাকে আমি গাঢ় করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু অ্যারারুট আর দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার। তাতে হচ্ছে আমাদের এই মিশ্রণটা অনেকটা গাঢ় হয়ে যাবে। সো দেখো ফ্রেন্ডস, আমাদের একটা পুরো গাঢ় গাঢ় চিলি এঁচোড় রেডি হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে। তো তোমরা একদিন বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো চিলি এঁচোড়। এখন তো গরমকাল, মানে এঁচোড় হচ্ছে খুবই মানে পপুলার একটা সবজি। তো একবার একঘেয়েমি এঁচোড় খেয়ে খেয়ে মাঝে মাঝে আর খেতে ভালো লাগে না, তো একটু ডিফারেন্টভাবে এঁচোড়টাকে বানালে এই গরমকালে একটু খেতে ভালো লাগে। সো একদিন এইভাবে জাস্ট করে বানিয়ে দেখো, দারুণ লাগবে।
দেখো বন্ধুরা, আমাদের চিলি এঁচোড় রেডি হয়ে গেছে। আমরা টেবিলে নিয়ে চলে এসেছি চিলি এঁচোড়কে। খুব সুন্দর দেখতে হয়েছে আর সেরকম সুন্দর খেতে হয়েছে। আমি নিজে এইমাত্র টেস্ট করলাম, দারুণ হয়েছে এবং দেখতেও খুবই সুন্দর হয়েছে। আর যারা চ্যানেলটা নতুন দেখছো তারা কাইন্ডলি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা হচ্ছে একটু বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।